প্রিয় ভিউয়ার্স, যারা poppo live use করে তারা অনেকেই জিজ্ঞাসা করে যে ভাইয়া আমরা তো নতুন জয়েন করেছি, আমরা তো লাইভ করব, তো লাইভ একটানা কত সময় করতে হয়? লাইভ কি একটানা 2 ঘন্টা করতে হবে, না 1 ঘন্টা করতে হবে, নাকি 5 মিনিট পর পর কেটে দিয়ে বের হতে পারবো, নাকি 10 মিনিট পর পর কেটে দিয়ে বের হতে পারবো, এরকম কোনো সিস্টেম আছে কিনা? তাদের জন্য আজকের ভিডিও। পুরাতনরা ভিডিওটা এড়িয়ে যেতে পারেন, যারা নতুন তারা তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে নতুন যারা জয়েন করে তাদের কিন্তু 1 ঘন্টার জন্য 10,000 করে পয়েন্ট, ঠিক আছে? দেখেন এখানে যে রিওয়ার্ড অপশনটা আছে, এই যে রিওয়ার্ড অপশন, আমি যদি এই অপশনের ভিতর যাই তো রিওয়ার্ড অপশনে ওই নতুন যারা জয়েন করে তাদের 1 ঘন্টার জন্য লেখা থাকে লাইভ ডিউরেশন 60 মিনিট, ঠিক আছে, 10,000 পয়েন্ট। আর যারা পুরাতন তাদের ওখানে লেখা থাকে লাইভ ডিউরেশন 60 মিনিট 1000 পয়েন্ট। তো নতুনরা হচ্ছে 2 ঘন্টা করে লাইভ করবে, প্রথম 7 দিন 2 ঘন্টা অফার থাকে, যদিও 7 দিন 2 ঘন্টা থাকে না, 2-1 দিন থেকেই ওটা কেটে দেয়, পরবর্তীতে 1 ঘন্টা করে লাইভ। এখন কথা হচ্ছে যে লাইভটা কত সময় করবো, আমি কি একটানা 2 ঘন্টা করব বা একটানা 1 ঘন্টা করব, নাকি কেটে কেটে করব? দেখেন আমরা যদি লাইভে যাই, এই যে আমরা লাইভে আসলাম, এখান থেকে লাইভে যেতে হয়, এই যে লাইভ লেখা আছে ডান পাশে দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে মূলত লাইভে যেতে হয়। এখন লাইভ একটানা 1 ঘন্টা বা একটানা 2 ঘন্টা কিংবা অল্প অল্প করে, দেখেন লাইভ হচ্ছে আপনার ইচ্ছা মতো, মানে কি, মানে চাইলে আপনি একটানা 1 ঘন্টা করতে পারেন, চাইলে একটানা 2 ঘন্টা করতে পারেন, আবার চাইলে আপনি এখন লাইভ করতে যান, ফাও ফাও 5 মিনিট পর 5-10 মিনিট পর লাইভ কাটার কোনো প্রশ্নই ওঠে না, ফাও ফাও মানে কোনো প্রয়োজন ছাড়া বিনা কারণে আপনি লাইভ করতেছেন, 10 মিনিট পরে হয়তো আপনার কোনো একটা কাজ বেঁধে গেল, এখন লাইভের থেকে সরতে হবে সামনে থেকে, তখন লাইভটা কেটে দিয়ে আপনার কাজটা করলেন, আবার লাইভে আসলেন, আবার লাইভ শুরু করলেন, কোনো সমস্যা নেই। এরকম আপনি যদি 10 বার 20 বারও কাটেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু বিনা কারণে 5 মিনিট পর পর কেটে দিয়ে লাইভের তো বেরোনোর তো কোনো দরকার নেই, 10 মিনিট পর পর কেটে দিয়ে লাইভের তো বেরোনোর কোনো দরকার নেই, তাই না? যদিও আপনার স্বাধীনতা আছে, আপনি চাইলে 5 মিনিট পর কাটতে পারেন, 10 মিনিট পর কাটতে পারেন, তাতে আপনার কিচ্ছু যায় আসবে না, কোনো ক্ষতি হবে না। কেননা লাইভ কত মিনিট হচ্ছে এটা poppo মনে রাখে, আপনার তাকে মনে রাখানোর কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি এখন 5 মিনিট করলে ওটা পপ্পোর হিসাব থাকবে, পরে আবার যখন আর 5 মিনিট করবেন তখন poppo 10 মিনিট দেখাই দেবে আপনাকে যে আগের 5 মিনিট এই 5 মিনিট আপনার মোট 10 মিনিট হয়েছে, এটা poppo দেখাই দেবে। আপনার টেনশনের কোনো কিছু নেই, আপনি যাই করবেন poppo সেটা একসাথে কাউন্ট করে নেবে। তাই আপনি 5 মিনিটও করতে পারেন, 10 মিনিটও করতে পারেন, 20 মিনিটও করতে পারেন, কোনো সমস্যা নেই, সাথে 1 ঘন্টা একটানা করতে পারেন। কিন্তু আমি বলবো কি যে বিনা কারণে 5 মিনিট 10 মিনিট পর পর আপনার লাইভ থেকে বেরোনোর কোনো দরকার নেই। আপনার যদি কোনো কাজ পড়ে, কোনো প্রয়োজন পড়ে, কোনো কাজের দরকার হয়, তখন আপনি কেটে দিয়ে বের হয়ে যাবেন। দেখেন এই যে লাইভটা লেখা আছে, আমি যখন লাইভে যাব, ঠিক আছে, যখন লাইভে যাব দেখেন এখানে যে লাইভের অপশনটা আসবে, আসার পরে মনে করেন এই যে গো লাইভ লেখা থাকে, গো লাইভ থেকে লাইভে যেতে হয়। কিন্তু নতুন যারা আইডি খোলে তাদের কিন্তু কিছু কাজ থাকে, এনে একখান ছবি দেওয়া লাগে, এখানে welcome বা হাই কিছু একটা লেখা লাগে, এখানে চ্যাটিংয়ের উপর সিলেক্ট করা লাগে বা সিঙ্গিংয়ের উপর সিলেক্ট করা লাগে, সব কিছু হয়ে গেলে তারপরে গো লাইভে ক্লিক করতে হয়। তো গো লাইভে ক্লিক করলে লাইভে যাই। দেখেন গো লাইভে আমি একটু ক্লিক করতেছি, আমাদের বলতেছে প্লিজ আপলোড এ ফটো, দেখছেন? দেখেন গো লাইভে ক্লিক করলে আমাদের বলতেছে প্লিজ আপলোড এ ফটো মাঝখানে, তার মানে আমার এখন আপলোড নাই। তো যাই হোক, আমরা যখন লাইভে যাব, লাইভে যাওয়ার পরে লাইভের এই যে ডান পাশে উপরে ক্রস চিহ্নটা আছে, এই ক্রস চিহ্নটা দিয়ে লাইভ কেটে দিতে হয়। তো এটা কেটে দিলে কনফার্ম লেখা আসে, ঠিক এই জায়গাটাই কনফার্ম লেখা আসে। তো কনফার্মের উপরে এটা ক্লিক করতে হয়, তো লাইভটা কেটে যায়। লাইভটা কেটে যাওয়ার সাথে সাথে লাইভের মাঝখানে এই বাম পাশে আর এই ডান পাশে দুটো পেজে লেখা ওঠে যে আপনি কত ঘন্টা লাইভ করেছেন, মানে টোটাল আজকে দিনের ভিতর। এখানে দিন হচ্ছে রাত 10টা থেকে পরের দিন রাত 10টা পর্যন্ত। তো লাইভ কত সময় করেছেন এখানে লেখা ওঠে, poppoর হিসেব থাকে যে আপনি টোটাল কত ঘন্টা লাইভ করেছেন বা কত মিনিট লাইভ করেছেন। তাই আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট লাইভ করলেই হবে। সে 10 মিনিট করেন আর 15 মিনিট করেন, আপনার ইচ্ছা মতো আপনি সুবিধা মতো লাইভ করে নেবেন। মোট 1 ঘন্টা করবেন, নতুন নতুন ইউজার হলে 2 ঘন্টা আর পুরাতন ইউজার হলে 1 ঘন্টা, ঠিক আছে? তাই আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিচ থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।